যদি যুবক বৃদ্ধ মহিলা পুরুষ এটা ধারণা করে নেয় যে মসজিদ ব্যতীত অন্য কোন রঙের ঘরে পাওয়া যায় সে ভুলের মধ্যে রয়েছে যত সুন্দর রঙিন ঘর হোক যত বড় বুজুর্গ বসে থাকুক হৃদায়ত আল্লাহর ঘরে এবং ইমামের পিছনে রয়েছে ও ইমাম যে ইমাম কোরআন ও সহি সুন্নার আলোকে তার মুসল্লিদেরকে পথ ও মত নির্দেশ দেয় সময় থাকতে ফিরে আসো নয়া পাড়ার মানুষ তোমার গুলশানের বাড়ি গাজীপুর সদরের ওই ফ্লট আর ফ্ল্যাট তোমার এই নয়াপাড়া গ্রামের বিশ বিঘা সম্পদ অথবা তুমি সে যার এগুলোর কোনো কিছুই নেই তোমাকে বলে রাখি তোমার রব কি দিয়েছে তোমাকে তিনি তোমাকে নিঃশ্বাস দিয়েছে যার বদৌলতে তুমি এখনো পৃথিবীতে টেনে আছো যদি তোমার রব তোমার থেকে এই নেয় তোমার শরীরটা ঘন্টার ভিতরে ঘৃণিত হয়ে যাবে কেউ সোজা মুখে তাকাবে না নাকে কাপড় দিয়ে তোমার দিকে তাকাবে নয়াপাড়ার রিকশার ড্রাইভার ফসলি জমিনের শ্রমিক গার্মেন্টসে কাজ করা বনেরা আমার অথবা গার্মেন্টসে কাজ করা ভাইয়েরা আমার যাদের ঘরে ফ্রিজ নেই টিভি নেই সোফা আলমারি খাট কোনো কিছু নেই যাদের ঘরে কিছুই নেই তাদের বলতে চাই তোমার নাক থেকে নিঃশ্বাসটুকু চলে গেলে ওই স্বর্ণের খাট পালন তুমি অনুভব করতে পারবে না তোমার পূর্বে এই পৃথিবীর কেউ নিঃশ্বাস যাওয়ার পরে তার আধিপত্যের অনুভব করতে পারেনি তুমিও পারবে না জেনে রাখো নয়াপাড়ার দরিদ্র ধনীরা তোমরা তোমাদের রবের দিকে আসো যেখানে একজন নবী বলে আমি আমার রবের দিকে চললাম তিনি আমাকে অবশ্যই হিদায়ত দেবেন তোমরা রবের দিকে যাবে তো ইনশা আল্লাহ সময় থাকতে ফিরে আসো নয়াপাড়ার মানুষ নয়াপাড়ার মানুষ নিজেকে মুসলিম মুখে বললে চলবে না মুসলিম পরিচয় দিতে হবে তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে সুসংবাদ রয়েছে যারা তোমরা পাঁচ নামাজ করো তোমরা যারা রবের সাথে শিরিক করো না যারা তোমরা নবীর শিক্ষার শূন্যতের বিরুদ্ধে গিয়ে বিধাত ভালো বলে বাড়াবাড়ি করো না তোমরা যারা নিজেকে মুসলিম বলে মুসলিম হিসেবে থাকতে প্রত্যেকটা অন্যায় অপরাধকে ধিনা করো নেই নীতির জন্য জীবন দিতে প্রস্তুত তোমরা যারা তোমাদের জন্য রবের থেকে সুসংবাদ রয়েছে নয়াপাড়ার মানুষ তোমাদের রব পুরো পৃথিবীর মানুষের জন্য বলছে দিনা ক্বালু রাব্বুনা আল্লাহ নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ সুমস্তাকাম অথপর ওই কথার উপরে অটল থাকে যারা বলে আমাদের হচ্ছে আল্লাহ এই কথার উপর যারা অটল অবিচল থাকে আল্লাহ বলছে আল্লাহ এই লোকগুলার জন্য ফেরিস্থান নাজিল করে ফেরিস্তারা ওদেরকে বলে আল্লাহাফু তোমরা ভীত না কিচ্ছু করতে পারবে না কেউ তোমাদের সত্তর বছরের কে কতই আর কষ্ট দেবে কতটুকুই বা দরিদ্রতা ভুগবে কতটুকুই বা অসুস্থতা ভুগবে কতটুকুই বা লজ্জিত অথবা অপমানিত হবে কতটুকুই বা অবহেলিত হবে কতদিনই বা তোমাকে বিচার সালিসে ডাকা হবে না কতজনই বা তোমার মেয়ের বিয়ের জন্য আসবে না আল্লাহ ভয় পেও না কতজন কতদিন মারতে আসবে বলবে কতজন কতদিন বলবে হুজুর এখানে কোরআন সুন্নার দাওয়াত দেন আমাদের বিরুদ্ধে যায় এমন কিছু বলিয়েন না আল্লাহ চাহু তোমরা ভীত হয় না চিন্তিতও

ও তোমরা যারা বলো আল্লাহ আমাদের রব এবং সে কথায় অটল থাকো তোমাদের বন্ধু এমপি নয় মন্ত্রী নয় তোমাদের বন্ধু এই এলাকার ধনী ব্যক্তি নয় জজ নয় ব্যারিস্টার নয় পুলিশ নয় র্যাব নয় আর্মি নয় আল্লাহ বলছে যে ফেরিস্তারা বলবে নাহনু আউলিয়া উখুম ও আল্লাহর বান্দারা আমরা ফেরিস্তারা তোমাদের বন্ধু কোথায় বন্ধু ফিদ দুনিয়া ফিল হায়া দুনিয়া তোমরা এই দুনিয়াতে বেঁচে আসো জেনে জেলে রাখো আমাদেরকে না দেখলো আমরা তোমাদের বন্ধু আউলিয়া অহলা খের যখন মৃত্যুবরণ করে আখেরাতো যাবে ফেরিস্তারা বলছে যে ওখানেও আমরা তোমাদের বন্ধু ওয়ালেকুম ফি হ্যা ম্যাথের স্টেহি এন কুসুম অ্যান আর সেখানে তোমাদের জন্য থাকবে যা কিছু তোমাদের মন চাইবে এবং সেখানে তোমাদের জন্য থাকবে না যা তোমরা দাবি করবে মানে যারা বলবে যে আল্লাহ আমাদের রব এরপর পাঁচ অক্ত নামাজ পড়ে এটাকে সাক্ষ্য দিবে প্রত্যেক অন্যায় কাছ থেকে নিজেকে বিরত রাখার সর্বোচ্চ চেষ্টা করবে কোন অন্যায় লিপ্ত হলে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে অনুতপ্ত হয়ে সে অন্যায় থেকে ফিরে আসবে আর বেশি বেশি আল্লাহর প্রশংসা করবে বেশি বেশি নিজের প্রতি যে অনুগ্রহ তা স্বীকৃতি দিবে আল্লাহ যে অনুগ্রহ করেছে কিতাবা মাতা আত্মীয়-সজন শব্দে খেয়াল রাখবে ফেরেশতারা বলছে তোমাদের বন্ধু আমরা দুনিয়াতে আখেরাতে ওখানে থাকবে তোমাদের যা কিছু মন চায় আর যেটা যেটা তোমাদের থাকতে ইচ্ছে নেই সেটা সেটা রাখা হবে না ওখানে তোমার মারজি ইয়ার যো তুম কহো ও হোগে তোমার ইচ্ছা ইচ্ছা হবে তুমি কি चाहते কি রাখবে তোমার সেটাই রাখা হবে কি লাগবে না তোমার সেটা রাখা হবে না নুজুলামিন গফুর রহিম এটা ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায়মায় মানে একজন মানুষ যান নাচে গেলে তার যা মন চাইবে তাই সে পাবে আর যা মন চাইবে না তা ওখানে উপস্থিতি থাকবে না এটা নাকি আল্লাহর পক্ষ থেকে আপ্যায় স্মেহা আল্লাহ আল্লাহ